কোরবানির দিন একদম সকালে আমরা সবাই ঘুম থেকে উঠে গেছি। আর আমরা কোরবানির জন্য অনেকগুলা রুটি পরোটা অর্ডার দিছিলাম, সো এগুলো চলে আসছে। আর আগে এই রুটিগুলা ঘরে বানাতে হতো, আর এখন তেমন বানাতে হয় না। এখন সব রুটি পরোটাগুলা দোকানে অর্ডার দিয়ে দেয়। আর আগে কোরবান আসলে একদিন আগে অনেকগুলা রুটি বানাতে হতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসছি আমার অ্যানাদার ব্লগে। সো আমি Sk Meno blog থেকে সবাইকে জানাই ঈদুল আজহা মোবারক। আর এদিকে আমাদের কসাইগুলা গরুকে সকাল সকাল গোসল করে নিয়েছে। আর কুরবানি দেওয়ার আগে গরুকে যেহেতু গোসল করে নিতে হয়। আর এদিকে গরু জবাই করার সকল প্রস্তুতিগুলা চলতেছে। আর সবাই মসজিদ থেকে আসলে গরুগুলা জবাই করে দিবে। আর এদিকে আমি উঠানে সেখানকার সব ইয়েগুলা নিয়ে নিলাম। আর এই গরুগুলার জন্য অনেক মায়া হচ্ছিল আমার। আর এদিকে দেখতে দেখতে সব মাংসগুলা কাটা প্রায় শেষের দিকে। আর এদিকে আমি বাইরের মানুষদেরকে দেওয়ার জন্য মাংসগুলা ঠিক করে নিচ্ছি। আর এদিকে সবাইকে দিয়ে এখন আমরা সিন্নির মাংসগুলা নিয়ে আসছি। এই মাংসগুলা যেহেতু ফাতিয়া দিবে, তো এখানে বড় বড় দুই ডেগ আমি মাংসগুলা নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আর আমার জাল মিলে এই মাংসগুলা রান্না করব। এগুলা যেহেতু মেখে রান্না করব, তাই এখানে সব ধরনের মশলাগুলা অ্যাড করতে। আর এখানে যেহেতু অনেক মাংস, তাই মাংসগুলা ভালো হাত দিয়ে মেখে তারপর এগুলা রান্না করতে হয়। আর কোরবানির এই সিন্নির মাংসগুলা এত স্বাদ হয় বলার বাইরে। এগুলা যেহেতু আল্লাহর নামে ফাতিয়া দেওয়া হয়, এই মাংসগুলা দারুণ হয়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কোরবানির দিনের ফুল ভিডিওগুলো। আর আমি যেহেতু এই ভিডিওগুলা নিয়ে রাখছিলাম, আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওগুলা শেয়ার করতেছি। আর কোরবানিতে এতগুলা কাজ করতে হয় বলার বাইরে, যেহেতু সারাদিন কাজ থাকে এই কোরবানিতে। আর কোরবানির দিন সন্ধ্যা হয়ে আসলে শরীরের অবস্থা এমন খারাপ হয়ে যায়, একদম নড়াচড়া পর্যন্ত করতে পারি না। আর আমার মতো কার কার এই অবস্থা হয় অবশ্যই কমেন্টে জানাবেন, যেহেতু সারাদিন অনেক কাজের চাপ থাকে, তো সন্ধ্যা হয়ে আসলে শরীর একদম নিরা হয়ে যায়। আর প্রতি বছর আমার শাশুড়ি এই মাংসগুলা হাতে মেখে রান্না করে, এবার উনি অসুস্থ হওয়ায় আমি আর আমার জাল মিলে এই মাংসগুলা রান্না করতেছি। আর এখানে বেশি মাংস রান্না করার কারণ এখানে আত্মীয় স্বজনদেরকে দিবে, আর পাড়া প্রতিবেশী তো আছে, সো এখানে বেশি করে মাংস রান্না করে। আর এই মাংসগুলা সবকিছু মিক্স করতে এত যে কষ্ট বলার বাইরে। আমরা দুজন অনেকক্ষণ ধরে এই মাংসগুলা ভালো করে মিক্স করে, আর এই মাংসগুলা ভালো করে মাখা হয়ে গেলে আমরা এখন চুলায় বসিয়ে দিব। আর সংসার জীবনে এত কষ্ট, যা সংসার জীবনে না আসলে কখনো বুঝতামই না। আর এখন বুঝতেছি সংসার জীবন কি জিনিস। আর আমরা যেভাবে রান্না করি, আমি জাস্ট আপনাদের সাথে সেভাবে শেয়ার। সো এগুলো আমরা এভাবে রান্না করে থাকি। তো আজকে আমার ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকম আরো ভিডিও পেতে সবাই আমার পেজটাকে ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আর এই মাংসগুলা রান্না হতে অনেক টাইমও লাগছিল আমাদের। আর আমার মতো কারা কারা এভাবে রান্না করছেন অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমার ব্লগটা এখানে শেষ করছি। নেক্সট ব্লগে সবার সাথে আবার দেখা হবে। সবাইকে বিদায় জানিয়ে আল্লাহ হাফেজ, বাই। সবাই ভালো থাকবেন, সবাইকে টাটা।